কমন একটা প্রশ্ন, এবং এটা শুধু সাধারণ মানুষের থেকে না, এটা অনেক সময়তে আমরা ডায়াগনস্টিক ল্যাবগুলো থেকেও পাই, নার্সিং স্টাফদের থেকেও এই ফোনটা পাই কি স্যার, পেশেন্টের তো স্টেন্ট বসানো আছে, আমরা কি এমআরআই এর জন্য পাঠাবো? খুব পরিষ্কার করে বলে দিতে চাই, এফডিএ গাইডলাইন অনুযায়ী যে কোনো স্টেন্ট বসানোর পর কিন্তু এমআরআই is very safe. সুতরাং ইভেন ইমিডিয়েট স্টেন্ট বসানোর পরও আমরা এমআরআই করতে পারি। তার কারণ স্টেন্টগুলো যে মেটাল দিয়ে তৈরি হয় সেগুলো ইন জেনারেল নন ফেরোজেনিক আর MRI safe. Cobalt chromium stent generally হয়, এই ধরনের স্টেন্টে কোনো রকম এমআরআইতে সমস্যা হয় না। এখানে আমি এক্সট্রা বলে দিতে যে pacemaker এর জন্য এখন এই মুহূর্তে বাজার চলতি সমস্ত পেসমেকারই হচ্ছে এমআরআই ফ্রেন্ডলি pacemaker. সুতরাং যে কোনো pacemaker করেই কিন্তু আপনি এমআরআই করতে পারবেন। তবে মনে রাখতে হবে, এমআরআই কোম্পানিগুলো, এই pacemaker কোম্পানিগুলো জেনারেলি 3 মাসের একটা কুলিং পিরিয়ড রাখে, যার পরেই তারা এমআরআই করতে বলে। এবং এই এমআরআই করার সময় কিন্তু pacemaker এর মোড চেঞ্জ করতে হয়। সুতরাং আপনার যদি এমআরআই কম্প্যাটেবল মেশিন থাকেও, আপনি কিন্তু নিজে থেকে হঠাৎ করে চলে গিয়ে এমআরআই করবেন না। এমআরআই মোড চেঞ্জ করার জন্য আপনাকে কোম্পানি পার্সনকে ডাকতে হবে, সে এমআরআই মোড চেঞ্জ করবে, আবার আপনার এমআরআই হয়ে গেলে আবার সে তার আগের মোডে ফিরিয়ে দিয়ে যাবে। জেনারেলি ইমপ্লান্টেশনের 3 মাস পর থেকে pacemaker এ এমআরআই করা যায়।